Malda শহরের আমবাজার এলাকায় একটি ফলের দোকানের উদ্বোধন করা হলো। বৃহস্পতিবার সকালে ফিতে কেটে এই দোকানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অসিত বর। এছাড়া উপস্থিত ছিলেন এই দোকানের মালিক ধনঞ্জয় মণ্ডল সহ অন্যান্যরা।
হলো
আজকে আমাদের ফ্রুট মার্চেন্টের এ থেকে আমাদের Dhananjay Mondal K seventy five K seventy five দোকানের উনি নতুন করে বিজনেস স্টার্ট করছে, তার শুভারম্ভে আমরা এসছি ওকে সহযোগিতা করার জন্য। যেহেতু ওরা আহ, মানে সমস্ত ব্যবসায়ী আমাদের একটা সহযোগিতার একটা ইয়ে চায় ওরা, এবং আমরাও ওই সহযোগিতার হাত বাড়িয়ে দিই যাতে মার্কেটের পরিষ্কার পরিচ্ছন্ন বা সুস্থ পরিবেশ মেনটেন করে ওরা, সেই জন্যই আসা। ওর ব্যবসার দীর্ঘায়ু হোক, হ্যাঁ, ওর ফ্যামিলি ভালো থাকুক।
কি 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 পাওয়া যায় এখানে?
এখানে হচ্ছে কি সমস্ত রকমের ফলের এ আছে, সমস্ত রকমের ফল, mainly wholesale market, mainly wholesale market.
আপনার নাম?
আমার নাম অসিত বর, সেক্রেটারি, মালদা জেলা আরএমসি।
কি ওখানে পাওয়া যাবে?
আমার এই দোকানে ফল, সমস্ত রকমের ফল এখানে পাওয়া যাবে হোলসেল হিসাবে, এবং খুচরাও, মানে আমরা একটা পেটি দুটো পেটি এরকমও দিতে পারবো, সে নিয়ে অসুবিধা নেই। কিন্তু এক কেজি দু কেজি এরকম দেওয়া যাবে না, আমাদের পেটি এবং হোলসেল হিসাবে আমরা ব্যবসা করব। আজকে আমরা ওপেনিং করলাম এবং গণেশ পূজা আমরা দিলাম, এই উপলক্ষে আজকে সেক্রেটারি সাহেবকে দিয়ে আমরা ওপেনিং করালাম।
খোলা বাজারের থেকে এখানে অনেক কমে পাওয়া যাবে।
হ্যাঁ, অন্য অন্য বাজার থেকে এখানে কমে পাওয়া যাবে, যা আমাদের কাছ থেকে মাল নিয়ে গিয়ে বিভিন্ন মার্কেটে খুচরা ব্যবসায়িকরা আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে তারা ব্যবসা করছে।
উপকৃত তারা তো উপকৃত হবেন, সাধারণ মানুষ হবে।
হ্যাঁ, এতে সবাই উপকৃত হবে এবং আমাদের কাছ থেকে যে যতজন মাল নিয়ে যাবে তাদেরও একটা রুটি রোজগারের একটা ব্যবস্থা হচ্ছে, এবং এখানে আমার কাছেও তো কিছু লোক কাজ করবে, তারাও একটা রুটি রোজগারের ব্যবস্থা হলো, এতে সবার উপকার হবে।
আপনার নাম?
আমার নাম Dhananjay Mondal.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.